হ্যাঁ, আমরা পাবজি প্লেয়ার, আমরা পাবজি প্লেয়ার। বড় আমার মতো বাচ্চা, যারা আমার মতো বাচ্চা আছেন তাদের জন্য একশো টাকা করে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। তো রাইট now আমরা এখন আছি চৌরঙ্গী পার্কে। আর চৌরঙ্গী পার্কটা হইলো নবীগঞ্জ, নবীগঞ্জ আসার পরে বরফকল, বরফকলের দুই নাম্বার ঘাট বলো এটারে। এই দুই নাম্বার ঘাটে আসলে আপনারা চৌরঙ্গী পার্কে চলে আসবেন। আর নবীগঞ্জ গোদারঘাট থেকে বিশ টাকা গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া। তো চলেন আমরা দেখি চৌরঙ্গী পার্কটা পুরাটা ঘুরা, আমিও দেখি আপনাদেরও দেখাই। তো let's go.
যেহেতু আমার বাড়ি সোনারগাঁ, আর সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে আমি তিরিশ টাকা করে সিএনজি করে নবীগঞ্জ চলে আসছি। তো এখন আমার ওই পারে যেতে হবে, আর ওই পারে যাওয়ার জন্য আমি নৌকাতে উঠলাম। আর নৌকার জনপ্রতি ভাড়া ছিল দশ টাকা করে, আপনি চাইলে রিজার্ভ নিয়ে যেতে পারেন পঞ্চাশ টাকা করে। আর আজকে প্রচুর গরম ছিল, আর বাইরের ওয়েদারটা রোদ্রে তাকানো যাইতেছিল না। চারপাশে আমি দেখতেছিলাম ওয়েদারটা এইভাবে ভালোই লাগতেছিল, বাট অনেক গরম লাগতেছিল। তারপর একটা রিক্সা নিলাম, আর রিক্সাওয়ালা মামাকে বললাম চৌরঙ্গী বরফকল যাবেন কিনা, উনি বলল যে হ্যাঁ। আর রিক্সা ভাড়া ছিল বিশ টাকা করে। তারপর চারপাশের মন মুগ্ধ করা পরিবেশ দেখতে দেখতে আমি চলে আসছি বরফকল চৌরঙ্গী পার্ক। তারপর দুইটা টিকিট নিয়ে নিলাম, আর টিকিট মূল্য একশো টাকা করে জনপ্রতি। আর টিকিটের সাথে একটা রাইড ফ্রি আছে, ওই রাইড ফ্রি আপনারা করতে পারবেন। ওই রাইড ফ্রির মূল্য ষাট টাকা করে, বাট আপনার টিকিটের সাথে এটা ফ্রি পাবেন। রাইট now আমরা এখন ভিতরে চলে আসছি, আর ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা সামনে একটা অনেক বড় গরিলা দেখতে পাবেন, যেটা দেখতে খুবই ভয়ঙ্কর। আর আপনি চাইলে এই গরিলার সাথে ছবিও তুলতে পারেন।
এই কাঁচা কাঁচা আম আছে, আম পারলে নাকি পাঁচশো টাকা করে জরিমানা, মানে একটা আম খায় কি পাঁচশো টাকা জরিমানা দিব কিনা আপনারা বলেন। এই এই জিনিসটা কিন্তু খুব দারুণ করছে, মারকোলে বাচ্চা। এই দেখি এই ফুলটা। এই গাইস সবাই জানান তো এই ফুলটা কি, কমেন্টে আমরা জানান এই ফুলটার নাম কি, কি বলে এই ফুলটার নাম। এই কত বড় আম।
ইস, এই রোদের মধ্যে কাঁচা আম খাইলে। এই চৌরঙ্গী পার্কের মেবি ওপেনিং নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। সন্তানের প্রতি খেয়াল রাখুন, আইসা কিন্তু ছেড়া দিয়েন না, তাহলে হারায় ফেলবেন। এই জায়গাটা রাত্রে খুব ভালো লাগে, রাত্রে এই জায়গায় লাইটিং থাকে। আর আগে খুব ভালো ছিল, উপর দিয়ে গাছ ছিল আর ফুল গাছ ছিল, দেখতে খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগে এই জায়গায়, এই জায়গাতে বৈশা ভিউটা উপভোগ করতে পারবেন। আর ভাসমান রেস্টুরেন্ট তো আছেই, আর ভাসমান রেস্টুরেন্টের ভিতরে আপনাদের নিয়ে যাব, আপনারা দেখবেন ভাসমান রেস্টুরেন্টে কি কি আছে। আর এই জায়গায় কিন্তু লাইভ কনসার্টও হয়, আপনি খাবারের পাশাপাশি লাইভ কনসার্টও দেখতে পারবেন। আর এই জায়গার ভিউটা কিন্তু আমাদের খুব ভালো লাগে, কারণ এই জায়গায় বসে থাকা মানে অন্যরকম একটা ফিলিং। চাইলে আপনারা এই যে রাইডগুলো, এইগুলো স্পিড বোটও কিন্তু আপনারা নিতে পারেন। এটা মেবি একশো টাকা করে, জনপ্রতি একশো টাকা করে আপনাদের একটা করে রাইড দেওয়া হবে। আর সব থেকে ভালো লাগে আমার এই প্লেসটা, কারণ এই জায়গা থেকে বসলে মনে হয় যে বাইরের কোনো দেশে চলে আসছি, ফরেনে চলে আসছি। কারণ পাশে কি সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে, মন মুগ্ধ করা জায়গা। এই জায়গায় অ্যাকচুয়ালি একটা যদি সুইমিং হইতো তাহলে আর অনেক বেস্ট হইতো, সুইমিংটা নাই। বাচ্চারা রাইড করতেছে, আমারও রাইড করতে ইচ্ছা করতেছে, তো আমি একটু পরে রাইড করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব।
চলেন শিপের ভিতরে যাওয়া যাক, আর ভাসমান রেস্টুরেন্টের ভিতরে কেমন প্লেস সেটাই আপনাদের দেখাবো। তো ভিতরে যাই, আর চাইলে আপনারা এই আশেপাশে বসে আপনারা ছবি তুলতে পারেন। তো আমরা চলে আসছি ভাসমান রেস্টুরেন্টে শিপের মধ্যে। আর শিপের এই গ্রাউন্ড ফ্লোরে আপনার লাঞ্চ করতে পারেন, আপনারা ডিনারও করতে পারেন। আর টপ ফ্লোরেও আপনারা যাইতে পারেন, টপ ফ্লোরে আপনারা লাইভ কনসার্ট দেখতে পারবেন। তো আমি টপ ফ্লোরে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। আপনারা এই জায়গায় লাইভ কনসার্ট দেখতে পারবেন, আর এর পাশাপাশি আপনারা বসে লাঞ্চ করতে পারেন, ডিনার করতে পারেন, আর আপনাদের প্রিয় মানুষের সাথে আপনারা অনেকটা টাইম স্পেন্ড করতে পারেন।
আর ভাসমান এই রেস্টুরেন্টের ভিতরে যখন আপনি বসবেন টপ ফ্লোরে, আর এই টপ ফ্লোর থেকে আপনারা যখন বসে দেখবেন এই বাইরের ভিউটা, জাস্ট ওয়াও! আমার কাছে এত ভালো লাগছে এই ভিউটা। আমার কিছুক্ষণের জন্য মনে হইতেছে যে আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি। তো রেস্টুরেন্টের ভিতরটা তো দেখলেনই, তো চলেন এবার রাইডে যাওয়া যাক আর রাইড উপভোগ করি। Let's go.
ঘুমে ধরে যাইতাছে, আমি তো ঘুমাই যাবো মনে হইতাছে। মনে হইতাছে আকাশ উঠতাছে। হইলো এটা, আমার তো ঘুমে ধরে গেছে, আমি আর না না। গাইস, আমার তো ঘুমে ধরে গেছিল, আমি তো ঘুমাই গেছিলাম। যেভাবে চাচা মাথা ঘুরাইতেছে এমনি ঘুমাই যেতাম। স্পিড বোটের জন্য টিকিট নিলাম, জন প্রতি একশো টাকা করে। আর রাইট now এখন আমরা যাব এখন স্পিড বোটে রাইড করতে, তো চলেন দেখি, let's go. Uncle আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। আর আপনারা চাইলে এই জায়গায় ছবি টবি তুলতে পারবেন। খাবার দাবারের জন্য রেস্টুরেন্ট আছে, চটপটি ফাস্ট ফুড আইটেমে আপনার যা আছে সব পাবেন। চটপটি, ফুচকা, আপনার sandwich, shawarma, burger, everything, coffee সবকিছু এই জায়গায় পাবেন। এই জায়গায় একটা আছে, আর আপনার সামনে আরেকটা আছে, দুইটা রেস্টুরেন্ট আছে। ভিতরে আপনারা লাঞ্চ করতে পারেন, আপনারা ডিনার করতে পারেন, আর চাইলে এই জায়গায় আপনারা বুকিং করে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
I think about you every day and night. A million reasons why I can't get you out my mind. I wish that I could just rewind the time. Uh, 'cause every time I look around, you're never there, you're never there, there, there. I feel your every day and night, day and night.
Day and night, I feel you every day and night. Day and night, I feel you every day and night. Day and night. I think about you every day and night. A million reasons why I can't get you out my mind. I wish that I could just rewind the time. Uh, 'cause every time I look around, you're never there, you're never there, there, there. I wish that I could just rewind the time. Uh, 'cause every time I look around, you're never there, you're never there, there. I think about you every day and night. A million reasons why I can't get you out my mind.
উফ, যে একটা রাইড করলাম, রাইডটা সত্যি অনেক ভালো লাগছে। আর অনেকদিন পর স্পিড বোটে উঠলাম, আর মামাই খুব সুন্দর করে রাইড করছে, ভালো লাগছে। ভাই অজ্ঞান টজ্ঞান হয়ে গেলে আমার মাপ টাপ করে দিন, ঠিক আছে? ব্লক নাও ছাড়তে পারি আমি। কোনটাতে বসুন ভাই? সবাই দোয়া করবেন আমার জন্য। ফাইনালি এখন স্টার্ট হইতেছে না, ভয় লাগতেছে বুঝছেন। ও ও আহ এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো?
Music.
এটা হইলো? এটা কোনো রাইড হইলো? আমি তো ঘুমাই গেছিলাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
তারপর কি অবস্থা সবাই? আমি কিন্তু বাইচে আছি এখনো, ঠিক আছে? ও সেই ফিল হয়েছে, সেই ভালো লাগছে।
তারপর চলে আসলাম চৌরঙ্গীর দুই তলায়। আর চৌরঙ্গীর দুই তলায় হইল মূলত গেম জোন।
ও এই জায়গায় থ্রি ডি আছে, না নাইন ডি, নাইন ডি আছে। প্রথম শো চারটা পাঁচ মিনিট পঁয়ত্রিশ, মানে আধা ঘন্টা পর পর একটা করে শো দেয়। তো চলেন গেম জোনে যাই, গেম জোনে গিয়ে দেখি কি কি গেম খেলা যায়। এটা হলো মেনত চৌরঙ্গীর গেম জোন। বাচ্চাদের রাইডের অনেক কিছুই আছে, বাইক আছে, যা আছে এই জায়গায় সব একশো টাকা করে। বাচ্চাদের যেটা, বাচ্চাদের পঞ্চাশ টাকা করে টিকিট, আর যারা বড় আমার মতো বাচ্চা, যারা আমার মতো বাচ্চা আছেন তাদের জন্য একশো টাকা করে। কয়েন দিয়েছি দুইটা, গোস্ট। এই আমার মতো কে কে গেম খেলতে খুব পছন্দ করে কমেন্টে জানান, ঠিক আছে? আমার তো গেম খেলতে খুবই ভালো লাগে।
Using motion scanners to identify enemy positions.
Wow, গুলি করে দিন, গুলি। হ্যাঁ, আমরা পাবজি প্লেয়ার, আমরা পাবজি প্লেয়ার সাকসেস, ঠিক আছে? পাবজি প্লেয়ার আমরা।
Already on. Hostage secure. Just us and the enemy now. Copy that. We'll take him out before then.
Blog বানাইতে বানাইতে পুরা ক্লান্ত হয়ে গেছি গা। যে একটা রোদ আর যে একটা গরম পড়ছে, আপনাদের জন্য এত কষ্ট করি, আর আপনারা যদি সাবস্ক্রাইবই না করেন তাহলে ভিডিও বানায় আমি কি করবো বলেন? ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে সেট, ইমোশনাল।
তারপর একজন ভালোবাসার মানুষ চলে আসছে। আর ভালোবাসার মানুষ আসা আমাকে জিজ্ঞাসা করতেছিল আমি কি ব্লগ করতেছিলাম কিনা। তখন আমি বললাম হ্যাঁ ভাই ব্লগ করতেছি। তারপর ভাই আমাকে বলল আপনার আইডিটা একটু বের করে দেন। তারপর আমি আমার আইডিটা একটু বের করে দিলাম। নতুন একটা সাবস্ক্রাইবার হইলো আমার, একটা নতুন ভালোবাসার মানুষ আমার আসলো। তো thank you ভাইয়া। যারা যে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.
তো ফাইনালি দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর যারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হইতে আছে। Bye bye.